ডাকেন। বিলু মিউ।
মা, মা শব্দটা অনেক মধুর, তেমন মমতায় ঘেরা মা। মায়ের মতো এই দুনিয়াতে কেউই হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আমার বাবা ঢাকা যাবে, তো আমার ছোট বোন শুধু একবার বলছে মা আমি ভেজা পিঠা খাবো। তো তারপরে বিকালবেলা বলেছে, সন্ধ্যা হয়ে গিয়েছে, তো মা একটু অল্প একটু টাইম ভিজিয়ে রেখে পিঠা বানাচ্ছিল। বলতেছিল আমার মেয়ে বলছে খাবে, যতটুকুই খাক, একটা খাক দুইটা খাক খাবে তো। তাই মা সেই রাত্রেবেলা পিঠা বানানো শুরু করে দিয়েছে। তো মায়ের মন, মেয়েরা যখন যা কিছু বলে আপ্রাণ চেষ্টা করে যে তখন সেটা সাথে সাথে খাওয়ানোর জন্য। তো মায়ের সাথে এই দুনিয়ার কারো তুলনা হয় না, তাই না? পাটায় বেটে তারপরে পিঠা বানানো শুরু করে দিয়েছে মা। মেয়ে আবদার করেছে, মা পূর্ণ করবেন না, এটা কি হয়? সত্যি মায়ের মতো কেউ হয় না এই দুনিয়াতে। মা শব্দটা শুধু মায়ের সাথেই যায়, এই দুনিয়ায় অন্য কারোর সাথে যায় না মা শব্দটা। মায়ের মতো এই দুনিয়ায় কেউই হয় না। তো মহান আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার মা সহ দুনিয়ার সকলের মাকে নেক হায়াত দান করুক, সুস্থ রাখুক, ভালো রাখুক।
এত বইরা দিতেছেন কেন মা আপনি? হ্যাঁ, এত বইরা দিতেছেন, একটা লগে আরেকটা মিশা যাইব গা।
কি হলো?
জালটা বাড়াই দেন দিলেই আস্তে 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 আস্তে।
কারা মিলো
বিলু মিউ মিউ, এই যে পুকি।
আগে 5-7টা পিঠা দিন না।
কে 10টা বিডা দিবেন, 10-12টা যেই কটাই হোক অগই দিয়া দিবেন, আমরা বানাই খামুনি পরে।
পিঠা কয়টা?
অগো দিয়া দিয়েন মা, সুন্দর করে বেশি করে দুধ দিয়া ভিজাই দেন।
আবার হুগা দুধ।
হ্যাঁ,
তুই একটা খা রুনু, খা একটা। রং করে মুরগি দেখা,
no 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 no. ও আমরা মুরগির মাংস রান্না করেছি, দেন একটু খাই, তো ভুললেই গেছি গা।
একটা খা।
মনে থাক। যা, পরে যা। দিদি, বাচ্চাটা একটু চান্দা।
তারপরে আমরা এই পিঠাগুলো দুধের মধ্যে ভিজাচ্ছিলাম, তো একটা একটা দুইটা করে খাচ্ছিলাম। অল্প একটু পিঠা বানানো হয়েছে, মনে করো অল্প একটু, একদমই মনে হয় আধা কেজি চালের পিঠা হবে। তো আমার বোন একাই খাবে, তো আর আমার ভাগিনারা ওরা ততটা মিষ্টি খায় না বেশি একটা, তো আর গরুর দুধও খায় না ওরা। তো একজন খাবে, যতটুকু মানে খায় ততটুকুই দেওয়া হবে ওর জন্য। তো আমরা সবগুলো পিঠাই ভিজিয়ে নিচ্ছিলাম এখানে। তো এটা চিনি দিয়ে সম্ভবত ভিজানো হয়েছে, গুঁড়ো আনা হয়েছিল না। তো আমার বোন খেতে চাইছে, তো মা কী করবে, চিনি দিয়েই ভিজিয়ে দিচ্ছিল। তো এখানে প্রায় 1 কেজি পরিমাণের দুধ ছিল। তো পুরো পিঠাটাই দুধের মধ্যে ভেজানো হয়েছে অল্প পরিমাণের পানি দিয়ে। পিঠাটা অনেক মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল পিঠাটা। তো আমাদের শীতের সিজনে এটাই ছিল প্রথম একটু ভিজা পিঠা খাওয়ানো। তো এই তো এখানে ছিল পিঠাটা, খুব মজা লাগছিল আমার খেতে। তো ইনশাল্লাহ আমি একদিন একা বানাবো এই পিঠাটা, আমার আশা আছে। আমি মাকে বলেছি যে আমি একা একা সব কিছু করবো মা। তো তারপর মা বলছে যে আচ্ছা ঠিক আছে করো। তো এই তো তোমাদের সাথে শেয়ার করলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। তো আবার দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।